সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 14 নভেম্বর শুক্রবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, নিরাপত্তার কারণে দিল্লি লালকেল্লা মেট্রো স্টেশন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে মেট্রো কর্পোরেশন জানিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে মেট্রো বলেছে, অন্যান্য সব স্টেশনে কাজকর্ম স্বাভাবিক থাকবে। উল্লেখ্য, গত সোমবার লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়ি বোমা বিস্ফোরণের পর ওই মেট্রো স্টেশন বন্ধ করে দেওয়া হয়। আত্মীয়কে বাবা সাজিয়ে ভারতীয় পরিচয়পত্র তৈরি অভিযোগ, আধার কার্ড বানানোর অভিযোগে কমিশনের দ্বারস্থ। ক্যানিংয়ের নিকট আত্মীয় বাবা সাজিয়ে ভারতীয় পরিচয়পত্র তৈরির অভিযোগ বাংলাদেশি যুবকের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। বেশ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এই দেশে চলে এসেছিলেন এক যুবক। শফিক গাজী নামে এই যুবক বাংলাদেশি হলেও বর্তমান এদেশে ভোটার কার্ড, আধার কার্ড সহ ছবি তৈরি হয়েছে। সমস্ত পরিচয়পত্রে তার স্ত্রীর কাকা জয়নাল গাজীকে নিজের বাবা বলে উল্লেখ করেছেন শফিক। বিষয়টি জানতে পারে ঘটনায় প্রতিবাদ করে থানা এবং নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন জয়নাল গাজী। ক্যানিংয়ের নিকারিকাটা গ্রামের পঞ্চায়েতের ছোট দমকি গ্রামের ঘটনা। দিল্লিতে মাগাজির সঙ্গে পরিচয় হয় শফিকের। বাংলাদেশ থেকে এসে দিল্লিতে থাকতেন শফিক। সালেমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ক্যানিংয়ে চলে যান তিনি। সেখানে শ্বশুর বাড়িতে স্ত্রীকে নিয়ে থাকতেন শফিক। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সালিমার কাকা জয়নাল গাজীর পরিচয়পত্র বাড়িয়ে তাকে বাবা সাজিয়ে নিজের ভোটার কার্ড ও আধার কার্ড তৈরি করেছে শফিক। রাজ্য সরকার কর্মচারী বীমা প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুরুত্বপূর্ণ ঘোষণা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার থেকে বিমান দুর্ঘটনা মৃত্যু হলে কর্মচারীর পরিবারে পাবেন 2 কোটি টাকা। অন্য যে কোনো দুর্ঘটনায় মৃত্যু হলে পরিবারকে প্রদান করা হবে 1 কোটি টাকা। কর্মচারী শারীরিকভাবে সম্পূর্ণ অক্ষম হয়ে পড়লে সর্বাধিক 1 কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। আংশিকভাবে অক্ষম হয়ে পড়লে পরিবার পাবে সর্বাধিক 80 লক্ষ টাকা। যদি কোনো কর্মচারী মৃত্যু রোগের কারণে হয়, তবে পরিবারকে প্রদান করা হবে 10 লক্ষ টাকা। ডিসেম্বর মাসের মধ্যে 35,000 নতুন ব্যক্তি সরকারি চাকরি যোগ দেবেন এবং তারা ওই বিমান প্রকল্পের আওতাভুক্ত হবেন। জানুয়ারি থেকে এখনও পর্যন্ত 280টি দাবি দাখিল হয়েছে, যার মধ্যে 180টি নিষ্পত্তি করা হয়েছে। বিমার সুবিধা পেতে হলে 90 দিনের মধ্যে দাবি দাখিল করতে হবে।
এই প্রকল্পের আওতায় কর্মচারীদের কোনো প্রিমিয়াম দিতে হবে না। এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী চারটি পরিবারকে 1 কোটি টাকা করে আর্থিক সহায়তা প্রদান করেছেন। আবারও প্রাণহানি শিলচর কালাইন সড়কে। বালিঘাট এলাকা এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো বছর 21 নাজিফা ফেরদুস বড়ভূঁইয়া নামের এক তরুণী। লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে চাঁদপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা তথা কলেজের ছাত্রী নাজিফা। বুধবার দুপুর 1:30টা নাগাদ দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা গেছে, নাজিফা তার বাবা নাজিম উদ্দিন বড়ভূঁইয়ার সঙ্গে স্কুটিতে শিলচর থেকে বাড়ি ফেরার সময় পিছন দিকে আসা একটি ট্যাঙ্কার তাদের স্কুটিতে সজোরে ধাক্কা মারে। এতে দুজনেই রাস্তায় পড়ে যান। ঘটনাস্থলে নাজিফা ফেরদুস বড়ভূঁইয়া মৃত্যু হয়। অল্প বিস্তর আহত হলেন নাজিম উদ্দিন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অরুণাচল পুলিশ। তারা নাজিফা মৃত্যুর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল পাঠিয়েছে। উল্লেখ্য, নাজিফা ফেরদুস কাছাড় কলেজের প্রথম সেমিস্টারের শিক্ষার্থী ছিলেন। তিনি বোটানিতে অনার্স নিয়ে পড়াশোনা করছিলেন। তিনি বরযাত্রাপুর আরনুর পাবলিক স্কুলের প্রাক্তন ছাত্রী। তার মৃত্যুর খবর পেয়ে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বেদখলকারী দেখলে ঘর ভেঙে দিন, জেসিবি এবং তেলের খরচ আমি দেব। উচ্ছেদের জন্য জেলাশাসকদের কারোর অনুমতি নিতে হবে না, এই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উচ্ছেদ অভিযান নিয়ে আবারও ভয়ঙ্কর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তিনি সব জেলার জেলাশাসকদের নির্দেশ দিয়েছেন, বেদখলকারী দেখলেই ঘর ভেঙে দিন এবং উচ্ছেদ চালাতে জেসিবি এবং তেলের খরচ মুখ্যমন্ত্রী দিবেন। তিনি বলেন, বেদখলকারী দেখলেই তাদের ঘর ভেঙে দিন, জেসিবি এবং তেলের খরচ আমি দেব। অসমের রাজনীতিতে দেখা দিতে চলেছে এক ঐতিহাসিক পরিবর্তন। শাসক বিজেপিকে 2026 সালে বিধানসভা নির্বাচনে রুখে দিতে একজোট হয়েছেন বিরোধী শিবির। সর্বশেষে প্রাপ্ত তথ্য অনুযায়ী, কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে রাজ্যে বিভিন্ন বিরোধী দলনেতা এক গুরুত্বপূর্ণ বৈঠক মিলিত হন। আসন্ন নির্বাচনে বিজেপি অপসারণ থেকে রাজ্যকে মুক্ত দিতে এক ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ সরকার গঠনই এই বৈঠকের মূল লক্ষ্য হলেন জানানো হয়েছে। কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠানে এই বৈঠকের উপস্থিত ছিলেন রাজ্যের দল অসম জাতীয় পরিষদ, আঞ্চলিক গণ মোর্চা, সিপিএম, সিপিএমআই, সিপিএমআইএমএল এবং এপিএইচএলসির সভাপতি, রাজ্য সম্পাদকরা। দেশের কোটি কোটি রেশন কার্ড গ্রাহকদের জন্য জরুরি খবর। এবার বিনামূল্যে রেশন পাওয়ার জন্য ই-কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়। আগামী 30 নভেম্বর শেষ তারিখ। এরপরে যদি ই-কেওয়াইসি না করেন, বন্ধ হয়ে যাবে রেশন কার্ড। সম্প্রতি একটি নির্দেশনায় স্পষ্টভাবে বলা হয়েছে, যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে ই-কেওয়াইসি না করতে পারেন, তাহলে রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। রেশন কার্ডের তালিকাভুক্ত সমস্ত সদস্যদের নিকটতম কোনো রেশন দোকানে গিয়ে ইভিএম মেশিন তাদের বায়োমেট্রিক যাচাই করতে হবে এবং ঘরে বসে অনলাইন মাধ্যমে ই-কেওয়াইসি সম্পূর্ণ করতে পারবেন। সরবরাহ কর্মকর্তা খাদ্যশস্য বিতরণের কোনো রকম সমস্যা না পোহাতে হয় যাতে, এই জন্য এই কাজ সেরে নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। এক্সিট পোলকে হাতিয়ার করে চক্রান্ত, বিহার ভোটার ফলাফল প্রকাশের আগে বিজেপি তোপ অখিলেশ যাদব। বিহার নির্বাচনে এনডিএ জোট এগিয়ে থাকার ক্ষোভ প্রকাশ করলেন সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব। লখনৌতে সাংবাদিকদের কাছে এক্সিট পোলকে নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন। জনমতকে প্রভাবিত করার জন্য বিজেপি গণমাধ্যমকে ব্যবহার করছে। বিজেপি ক্ষমতা পেতে নানান কৌশল নিচ্ছে। তিনি বলেন, তারা নিজেদের প্রচারেই ব্যস্ত, মানুষদের জন্য কোনো কাজ করেননি। আর এই প্রসঙ্গে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের তুলনায় টেনে আনে তিনি সপা সভাপতি বলেন, সরকার কৃষক তাদের সমস্যা নিয়ে কোনো কথা বলেন না। সাম্প্রদায়িক আলোচনা ছাড়া সরকারের মুখে আর কিছু শোনা যায় না। এবার রেশন কার্ডের সঙ্গে জুড়বে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট, নতুন পরিকল্পনা কেন্দ্রের। রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের পর এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করতে চায়। এই লক্ষ্যে কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক রেশন সংক্রান্ত নির্দেশিকা সংশোধনের প্রস্তাব দিয়েছে সরকার। সূত্রে জানা গিয়েছে, 28 ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবদের সঙ্গে রাজ্যগুলোর খাদ্য সচিবদের বৈঠক পরিকল্পনার কথা জানানো হয়েছে। সংশোধনের প্রস্তাব অনুযায়ী নতুন রেশন কার্ড ইস্যুর সময় পারিবারিক ই-কেওয়াইসি ফর্ম পূরণ করার সময় রাজ্য সরকার আধারের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট তথ্য সংগ্রহ করবে। তবে এই পদক্ষেপের পিছনে মূল উদ্দেশ্য কী, ইতিমধ্যে তা নিয়ে প্রশ্ন উঠেছে। তো এতটুকু ছিল আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।